হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না নেটের কালেকশন থাকছে, অল ওভার কাজ করা একদম গর্জিয়াস কালেকশনগুলো, কালারগুলো থাকবে একদম স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে,
শাহজাহান ভাইয়া, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন এখানে, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। এই যে এটা কিন্তু থাকছে ক্লাসিক নেটের মধ্যে, এটা অ্যাশ কালার, তাই না?
3 হাত প্লাস বহর থাকবে,
3 হাত প্লাস বহর এবং কাজগুলো দেখেন একদম সুতা দিয়ে পিটানো কাজ করা আছে, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, পাল বসানো এবং সুতার কাজ করা।
অল ওভার কাজ করা, কোনো রকম ফাঁকা নাই কিন্তু, ঠিক আছে। আর প্রাইসটাও আজকে থাকবে অফার প্রাইস থাকবে,
একদম অফার রেটে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। এই যে লাল কালারের মধ্যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
একদম গাঢ় লাল থাকবে কিন্তু এটা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। ভাইয়া, এগুলো গজ আজকে কত করে দিবেন?
এগুলোর গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 250 টাকা।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাবেন আজকে।
জি, 400 টাকা গজের কাপড় মাত্র 250,
মানে এগুলো দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। এটাও কিন্তু লাল কালারের মধ্যে আরেকটা ডিজাইন এবং এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে। দামগুলো কি সবগুলোরই সেম থাকবে?
সেম থাকবে, সবগুলোরই দাম সেম থাকবে।
আচ্ছা, সবগুলোরই কিন্তু দামটা সেম থাকবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কালারটা সুন্দর।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দাম এগুলো কিন্তু সবগুলোই মাত্র 250 টাকা। শাড়ি করলে 6 গজ লাগবে এবং তার পাশাপাশি যদি অন্য কিছু আপনারা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ভাইদের কাছ থেকেও শুনে নিতে পারবেন যে কতটুকু কাপড় লাগবে, বা ছবি দেখালে ভাইয়েরাও বলে দিতে পারবে যে কতটুকু কাপড় লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু ভাইয়েরা সব থেকে 400 450 টাকা গজে সেল করে। সেই ক্লাসিক নেট কালেকশনগুলো আপনারা আজকে একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং যেইটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লোকেশন দেখে শপে চলে আসতে পারেন। কালারগুলো দেখেন, ভিডিওতে অনেক সময় লাইটিংয়ের কারণে কালার 19-20 হতে পারে, আপনারা একটু ভাইয়াদেরকে ছবি দিয়ে কালারটা শুনে নেবেন, আবার যদি কালারটা না বুঝতে পারেন। এসবগুলো কিন্তু থাকছে মাত্র 250 টাকা পার গজ। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।